শিয়াল ও বুদ্ধিমান পাখি। এক বনে এক ধূর্ত শিয়াল হাঁটছিল। হঠাৎ এক ডালে বসে আছে ছোট্ট পাখি। শিয়ালের মুখে পানি চলে এলো। শিয়াল বলল, ও পাখি ভাই, তুমি তো দেখতে কত সুন্দর। তোমার গান শুনলে আমার মন ভরে যায়। আজ আমাকে তোমার মিষ্টি গান শোনাবে? কিন্তু পাখি খুব বুদ্ধিমান ছিল। সে জানতো শিয়াল তার প্রশংসা করছে কেবল তার ফাঁদে ফেলার জন্য। পাখি মুচকি হেসে বলল, ধন্যবাদ শিয়াল ভাই, কিন্তু তুমি কি জানো আজকে আমার গলায় ব্যথা? ডাক্তার বলেছে বেশি কথা বলা ঠিক না। তাই গানের বদলে তোমাকে দূর থেকে নাচ দেখাতে পারবো। শিয়ালের মুখ করে পাখি নাচ দেখা আর পাখি উড়ে উড়ে ডালে নাচ করলো। শিয়ালের নাগালে তার বাইরে থাকা, তার কিছুই করতে পারল না। শেষে শিয়াল লজ্জায় বনে চলে গেল।